নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। গোবিন্দ স্টাডি সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে তোমাকে জানাই স্বাগতম। আজকের পর্বে আমি দেখাবো নবম দশম শ্রেণীর গণিতের অনুশীলনী চার দশমিক একের সূচকের সৃজনশীল বাইশ নং প্রশ্নটি। তো আজকের পর্ব হচ্ছে নয় নম্বর পর্ব এবং এর পূর্বেও আমি এক দুই তিন পর্ব আপলোড করেছি, অবশ্যই দেখার অনুরোধ থাকবে। তো চলো আমরা এখন বাইশ নং সৃজনশীলটি খুব সহজে কীভাবে সমাধান করা যায় সেটি দেখব। এখানে খতে বলেছে যে এক্স এর মান নির্ণয় করো, অর্থাৎ এই যে এক্স রয়েছে সেটির মান আমাদেরকে নির্ণয় করতে হবে। তো চলো আমরা এক্স এর মান নির্ণয় করি। তো চলো আমরা এখন সৃজনশীল খ সমাধান করব। এখানে প্রশ্নে বলেছে কি এক্স ইকুয়াল দেওয়া রয়েছে, প্রশ্নে দেওয়া ছিল যে x equal two a to the power minus one plus three b minus one power রয়েছে আবার মাইনাস ওয়ান। তো আমরা এই সংখ্যাটিকে কীভাবে সমাধান করি? আমাদেরকে সমাধান করার জন্য প্রথমে বেসিক যে নিয়মগুলো আছে সেগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। যে একটি সূত্র ছিল এরকম যে a to the power minus n সমান one by a to the power n হয়। এই সূত্রটি আমাদের এই প্রশ্নে খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে রয়েছে কি two a to the power minus one, অর্থাৎ এখানে হবে two into one by a, এর উপরে আবার ওয়ান হয়, কিন্তু ওয়ান লিখলে যা না লিখলেও তা, তাই আর ওয়ানটি লিখছি না, প্লাস থ্রি, এখানে বির উপরে রয়েছে কি মাইনাস ওয়ান, পাওয়ার হিসেবে রয়েছে, তাহলে এখানে হবে ওয়ান বাই বি, বির উপরে ওয়ান ছিল, ওয়ান লিখলে যা না লিখলেও তা, তো আমাদের উপরে রয়েছে আবার মাইনাস ওয়ান। তো এবার আমরা টুকে ওয়ানের সাথে গুণ করলে আনসার হয় টু বি প্লাস থ্রিকে আবার ওয়ানের সাথে গুণ করলে থ্রি বি, এটি হয় এ, সরি টুকে ওয়ানের সাথে গুণ করলে হয় two A two by a, আবার প্লাস থ্রিকে ওয়ানের সাথে গুণ করলে হয় টু বি, উপরে রয়েছে কি ওয়ান বাই, উপরে রয়েছে আবার মাইনাস ওয়ান। তো এতটুকু করার পর আমাদের এবার এ এবং বিকে লসাগু, এ এবং বি এর লসাগু নিতে হবে। এ এবং এ এর বি এর, এ ও বি এর লসাগু হচ্ছে এ বি, এ কে দ্বারা এ বিকে ভাগ করলে শুধু থাকে কি বি, এই বিকে দিয়ে আবার টু এর সাথে গুণ করলে হয় টু বি প্লাস, এবার বিকে দ্বারা বি দ্বারা যদি আমরা এ বিকে ভাগ করি, বি বি দ্বারা এ বিকে ভাগ করলে শুধু এ থাকে, বি এবং বি কাটা যায়, শুধু থাকে এ, এ কে থ্রি এর সাথে গুণ করলে হয় থ্রি এ, এবং এর উপরে রয়েছে কি মাইনাস ওয়ান। এতটুকু আশা করি তুমি খুব সহজে বুঝতে পারছো। তো এবার আমরা কি করব, এই মাইনাসের জন্য আমরা লিখতে হবে ওয়ান বাই, এই যে নিচে রয়েছে two b plus three b by a b. এতটুকু আশা করি তুমি খুবই সহজেই বুঝতে পারছো। এই ওয়ানটি এই ওয়ানটি কীভাবে আসলো? এই সূত্রটির মাধ্যমে। এই সূত্রটির কারণে কি এই ওয়ানটি এসেছে, অর্থাৎ কোনো পাওয়ার যদি মাইনাস থাকে তাহলে সেটির জন্য আমাদের ওয়ান আনতে হয়। তো এটি কি রয়েছে বাঘ আকারে রয়েছে, বাঘ আকারে। তো যদি বাঘ আকারে থাকে তো আমরা যদি বাঘকে গুণ করে দেই তাহলে মানগুলো উল্টে যায়, অর্থাৎ হর চলে যায় উপরে এবং লব চলে আসে নিচে। তো এখানে হর ছিল কি নিচে এ বি, এবার এটি ছিল উপরে যে two b plus Two B plus three A. এটি হচ্ছে আমাদের নির্ণেয় আনসার। আশা করি তুমি খুব সহজেই বুঝতে পেরেছো। তো এবার চলো আমরা খ সমাধান করব। তো প্রশ্ন খতে বলেছে কি যে দেখাও যে Y plus root four root eighty one equal four. তো আমাদের এই মানটি সমান ফোর, এটি প্রমাণ করতে হবে। এখানে প্রশ্নে ওয়াই সমান কি দিয়েছে দেখি তো, এই মানটি আমরা এখন প্রমাণ করি যে প্রথমে আমরা ওয়াই এর মানটি বের করে নেই, শুধু ওয়াই এর মান বের করব। ওয়াই এর মান বের করার জন্য আমাদেরকে বেসিক আগে একটু মাথায় রাখতে হবে। তো সূত্র নিয়ে আমি প্রথম পর্বে আলোচনা করেছি, অবশ্যই সেই পর্বটি দেখে আসার অনুরোধ থাকবে। আমরা জানি যে ভিত্তিগুলো একই রকম হলে ভিত্তিগুলো একই রকম হলে পাওয়ারগুলো ভিত্তিগুলো একই রকম হলে এবং যদি ভাগ আকারে থাকে তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়। কি হয়? পাওয়ারগুলো বিয়োগ হয়। P Q X P minus Q, আবার এখানে রয়েছে Q R root over X Q minus R into R P X R minus P. এটি আমরা একটি সূত্রের সাহায্যে লিখেছিলাম যে A to the power M divided A to the power N থাকলে আমাদের আনসার হয় A to the power M minus N. এই সূত্র নিয়ে আমি প্রথম পর্বে আলোচনা করেছি, অবশ্যই সেই পর্বটি দেখে আসার অনুরোধ থাকবে। তো এভাবে লেখার পর আমরা শুধু রুটের মান, শুধু এইরকম রুট থাকলে সেটির মান হয় ওয়ান বাই টু, কিন্তু রুটের উপরে যদি কোনো মান দেওয়া থাকে যে এরকম five root five root over, তাহলে সেটির মান হয় ওয়ান বাই ফাইভ। যদি থ্রি দেওয়া থাকে যে থ্রি, তো সেটির মান হয় ওয়ান বাই থ্রি। এখানে রয়েছে P Q root, P Q root হলে কী হবে, সেটি কী হবে আশা করি তুমি বুঝেই ফেলেছো। কী হবে? এক্স পি মাইনাস কিউ, সেটি হবে ওয়ান বাই পি কিউ। আশা করি তুমি বুঝতে পেরেছো যে রুটের উপরে যে মান দেওয়া থাকবে সেটি হবে এই ওয়ান বাই এর নিচে, অর্থাৎ ভগ্নাংশের নিচে। ইন্টু এটি লিখবো এখন X minus X to the power minus Q R one by Q R into X to the power R minus P power one by R P. আশা করি তুমি এতটুকু খুব সহজেই বুঝে গিয়েছো। যদি বুঝে গিয়ে থাকো তাহলে এখন আরও সহজ। অর্থাৎ এটি আমরা জানি কি পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে A to the power M, power রয়েছে এন, তো এটি সমান আমাদের লিখতে হয় A to the power M into N, অর্থাৎ পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ারগুলো কি হয়? গুণ হয়। পাওয়ারগুলো কি হয়? গুণ হয়। তো এই যে পি মাইনাস কিউ রয়েছে সেটি কি ওয়ানের সাথে গুণ করা যায় না? অবশ্যই করা যায়। তো আমরা গুণ করলে পাই P minus Q by P Q into এটি লিখব X Q minus R by Q R into X R minus P by R P. প্রথমটি যদি তুমি বুঝে গিয়ে থাকো তাহলে সবগুলোই তোমার জন্য সহজ। আর এই সৃজনশীলগুলো করার ক্ষেত্রে আমাদের অবশ্যই বেসিক একটু ধারণা রাখতে হয়, তাই তো আমাদের কোনো ঝামেলা হয় না। তো এবার আমরা কি এগুলো কি প্রত্যেকটা বৃত্তি কি গুণাকারে না ভাগাকারে? প্রত্যেকটা বৃত্তি যখন গুণাকারে থাকে, বৃত্তিগুলো যখন গুণাকারে থাকে, যে a to the power m into a to the power n হলে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। পাওয়ারগুলো কি হয়? যোগ হয়। বৃত্তি যখন গুণাকারে থাকে পাওয়ারগুলো তখন যোগ হয়, অর্থাৎ এই যে মান রয়েছে সে সবগুলো যোগ করে দিব। P minus Q by P Q plus Q minus R Q R plus R minus P R P. তো এই মানগুলো কি করবো আমরা যোগ করে দেব। যোগ করার আগে আমাদেরকে এই মানগুলোর লসাগু নিতে হবে। এখানে কি কি রয়েছে? পি কিউ আর, এখানে কি রয়েছে? পি, লসাগু আকারে নিতে পারি আমরা পি কিউ আর। বিষয়টি তুমি বুঝতে পেরেছো। তো এবার আমরা এখানে রয়েছে কি পি এবং কিউ, পি এবং কিউকে দিয়ে যদি ভাগ করি তাহলে কি থাকে? শুধু আর। আর দ্বারা যদি পি এর সাথে গুণ করি হয় পি আর। এবার এখানে রয়েছে কি পি কিউ, সেই আর দ্বারা যদি আবার কিউকে গুণ করি তাহলে হয় মাইনাস কিউ আর। তুমি বুঝতে পেরেছো? এবার প্লাস এখানে রয়েছে কি কিউ আর, কিউ আর দ্বারা যদি কিউ আরকে পি কিউ আরকে ভাগ করি তাহলে শুধু থাকে কি পি, পি দ্বারা কিউকে গুণ করলে হয় P Q minus P R plus এবার আর পি, আর পি রয়েছে, আর পি দ্বারা যদি এখানে পি কিউ আরকে ভাগ করি শুধু থাকে কি? শুধু কিউ। তো এখানে হবে Q R minus Q P. আশা করি তুমি এই বিষয়টি বুঝতে পেরেছো। তো এবার আমরা প্লাস পি কিউ এবং minus P Q plus plus এবং মাইনাস মানগুলো কেটে দিব। এখানে কি পাই? Plus P R minus P R, minus Q R plus Q R, plus P Q minus P Q. উপরে কি রয়ে? উপরে থাকে শুধু জিরো এবং পি কিউ আর। বিষয়টি তুমি বুঝতে পেরেছো? তো অর্থাৎ শূন্যকে যদি কোনো সংখ্যা দ্বারা ভাগ করা হয় তার ফলাফল কি হয়? জিরোই হয়। তার ফলাফল কি হয়? জিরোই হয়। আর আমরা জানি কি কোনো বৃত্তির পাওয়ার যখন জিরো হয় তার মান হয় ওয়ান। কোনো বৃত্তির পাওয়ার যখন জিরো হয় তার মান কি হয়? ওয়ান। অর্থাৎ ওয়াই সমান আমরা কি পেলাম? ওয়াই সমান পেলাম আমরা ওয়ান। ওয়াই সমান কি পেলাম? ওয়ান। তো আমাদের ওয়াই সমান মান পেলাম কত? ওয়ান। তো আমি এই পাশেই অঙ্কটি করে দিই সহজে বোঝার জন্য। বাম পক্ষ আমাদের প্রশ্নে বলা হয়েছিল কি, প্রশ্নে কি বলা হয়েছিল দেখো তো, যে y plus four root eighty one equal four, অর্থাৎ এই মানটির প্রয়োজন এখন আমাদের, যে বাম পক্ষ সমান Y plus four eighty one. তো এটি আমাদের প্রমাণ করতে হবে। তো এই ফোর ফোর যদি আমরা না লিখি তাও পরে লিখে নেব। তো এখানে ওয়াই এর মান পেয়েছি কত আমি ওয়ান, ওয়াই এর মান কত পেলাম ওয়ান, এই ওয়াই এর মানটি বসিয়ে দিলাম প্লাস। তো আমরা জানি কি রুটের আগেও বলেছিলাম যে এখানে কত রয়েছে রুট ফোর। আমি আগেও বলেছি যে রুটের ভিতরে যে মানটি থাকবে সেটি হয় এই ভগ্নাংশের নিচে, সেটি হয় কি হরে। তো এখন এই সংখ্যাটিকে আমরা কাজে লাগাবো এবং এই সংখ্যাটিকে কাজে লাগানোর ফলে এই এইটটি ওয়ানকেও আমরা ভেঙে লিখব। কী করবো? ভেঙে লিখব। ক্যালকুলেটারের সাহায্যে দেখব যে কতর উপরে পাওয়ার দিলে আমাদের এইটটি ওয়ান হয়, কতর উপরে পাওয়ার দিলে এইটটি ওয়ান হয়। আমাদের ক্যালকুলেটারের মাধ্যমে দেখতে পাই যে থ্রির উপরে ফোর দিলে, থ্রির উপর পাওয়ার ফোর দিলে হয় এইটটি ওয়ান, আর এখানে ওয়ান বাই ফোর হয় এই রুটকে ভাঙার ফলে। এই রুটকে ভেঙে দিলে কি হয় ওয়ান বাই ফোর। এবং এখানে কি রয়েছে দেখো তো, ফোরকে আমরা কি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি করি গুণ করে দিই, অর্থাৎ এই ওয়ানের সাথে ফোরকে গুণ করা হবে। ফোরকে ওয়ানের সাথে গুণ করলে মান কত পাই, শুধু উপরেও ফোর নিচেও ফোর, ফোর এবং ফোর হলে আনসার হয় ওয়ান। তো পাওয়ার ওয়ান হলে যা, না হলেও তা। ওয়ান প্লাস থ্রি ইকুয়াল হয় কত ফোর। আমরা মান কত পেলাম ফোর। অতএব ডান পক্ষ ফোরের মান কত ছিল ডান পক্ষ প্রমাণিত বা দেখানো হলো। আশা করি তুমি অঙ্কটি খুব সহজেই বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি আবার একটু পিছনে নিয়ে দেখতে শুরু করো। তো এবার চলো আমরা গ সমাধান করব। গ প্রশ্নে বলেছে কি যে দেখাও যে ওয়াই ভাগ জেড ইকুয়াল টোয়েন্টি ফাইভ, অর্থাৎ এই মানটি সমান আমাদেরকে পঁচিশ প্রমাণ করতে বা দেখাতে বলেছে। তো চলো আমরা অঙ্কটি শুরু করি। তো দেওয়া রয়েছে কি জেড এর মান জেড ইকুয়াল কত দেওয়া রয়েছে যে five to the power m plus one divided five to the power m power m minus one divided twenty five to the power minus m plus one by five to the power minus one power m plus one. তো এই মানটি আমরা কীভাবে সমাধান করব সেটি দেখি। প্রথমে আমরা কি প্রথমে এই জেড এর মানটি বের করে নিই, তারপর সেই অঙ্কে যাব। তো প্রথমে আমরা কি ওয়াই এর মানটি নির্ণয় করে নেই। ওয়াই এর মান নির্ণয় করার জন্য আমাদেরকে কিছু সমস্যা রয়েছে সমাধান করে নিতে হবে। তার আগে বেসিক যে নিয়মগুলো রয়েছে সেগুলো একটু জানা রাখতে হবে। উপরে রয়েছে কি ফাইভ এম প্লাস ওয়ান, সেটি এরকম যেমন আছে তেমনই থাকবে। শুধু এখানে দেখো তো পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয় বলেছি গুণ হয়, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয় গুণ হয়, অর্থাৎ ফাইভ এম, এম এর সাথে পাওয়ার এম রয়েছে এবং পাওয়ার এখানেও এম রয়েছে, এম এবং এম গুণ করলে হয় এম স্কোয়ার, এম কি হয় এম স্কোয়ার, এবং ওয়ানের সাথে যদি এম গুণ করি কি হয় মাইনাস এম, অর্থাৎ ওয়ানের সাথে এমকে গুণ করলে হয় এম ভাগ এখানে রয়েছে টোয়েন্টি ফাইভ, এই টোয়েন্টি ফাইভকে আমরা ভেঙে লিখতে পারি ফাইভ স্কোয়ার, ফাইভ স্কোয়ারের মান কত পঁচিশ বা টোয়েন্টি ফাইভ, ফাইভকে লিখলাম এবং উপরে রয়েছে কি এম প্লাস ওয়ান, এবার নিচে নিচে কি পাই দেখো তো M plus one into M plus one, অর্থাৎ এখানে রয়েছে M minus one M plus one. আমরা একটি সূত্র জানি যে X A square minus B square সমান A plus B into A minus B, তো এখানে কি সেই সূত্র হচ্ছে না, সেই সূত্রটি হচ্ছে। তো আমরা লিখতে পারি যে M square minus one square, ওয়ানের উপরে স্কোয়ার দিলে যা, না দিলেও তা। তো এবার আমরা নির্ণয় করি, এখানে রয়েছে কি ফাইভ এম প্লাস ওয়ান এবং এখানে রয়েছে five M square minus M ভাগ এখানে টু রয়েছে, টু টু কি এম এর সাথে গুণ করা হয়? হ্যাঁ, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ারগুলো কি হয় গুণ হয়, টু এম প্লাস টুকে ওয়ানের সাথে গুণ করলে হয় টু। এতটুকু তুমি কি বুঝতে পেরেছো? এবার এটি লিখে দিব যে এম স্কোয়ার মাইনাস ওয়ান। এতটুকু খুবই সহজ ছিল তাই না? এবার আমরা এই বাঘটির আগে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করবো এবং পরে যে সমস্যা রয়েছে সেটি সমাধান করবো। আমরা জানি কি বৃত্তিগুলো একই রকম হলে, বৃত্তি একই রকম হলে এবং বাঘ আকারে থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়, পাওয়ারগুলো কি হয় বিয়োগ হয়, অর্থাৎ ফাইভ এম প্লাস ওয়ান এই মানটির পূর্বে চলে আসবে minus M square plus M. আশা করি প্রশ্ন থাকতে পারে যে এখানে ছিল মাইনাস কেন প্লাস হলো, অর্থাৎ আমরা যে এই ভাগ করেছি, ভাগ করার ফলে এই মানটি কি হয়েছে বা মাইনাস হয়েছে, মাইনাস হলে পরে যে মানগুলো থাকে সেগুলোর বিপরীত মান চলে আসে, অর্থাৎ এখানে যদি প্লাস হতো তাহলে সেখানে আসতো মাইনাস, ছিল কি মাইনাস হয়েছে প্লাস। তো আমরা এবার এই পাশের অঙ্কগুলো সমাধান করি একই রকম, five two M plus two এই মানটি মাইনাস করব, মাইনাস এম স্কোয়ার এখানে আছে মাইনাস হবে কি প্লাস ওয়ান। এতটুকু খুবই সহজ ছিল তাই না? এবার আসো, এতটুকু আশা করি খুব সহজেই বুঝতে পেরেছো। তো এখন কি করব, এখন যে এখানে রয়েছে ফাইভ এখানে রয়েছে ফাইভ, ভিত্তিগুলো কি বাঘ আকারে রয়েছে না, বাঘ আকারে থাকলে পাওয়ারগুলো কি হয় বিয়োগ হয়। তো বিয়োগ করার আগে আমাদেরকে এই রাশিগুলো একটু দেখতে হবে যে এখানে রয়েছে প্লাস এম, এখানে রয়েছে plus M, plus M plus M কি হয় দুইটি এম যোগ করলে হয় টু এম, তো আবার আছে কি plus one minus M square. এতটুকু খুব সহজ তাই না? তো এবার আমরা এই মানগুলোকে লিখব minus two M minus two এবং এই মাইনাস টুকে না লিখেও আমরা একটু পরে লিখি, এখানে আছে কি মাইনাস এম স্কোয়ার, অর্থাৎ এটি হবে প্লাস এম স্কোয়ার, কেননা এখানে এটি মাইনাস করেছি কিন্তু পরের যে মানগুলো থাকবে সেগুলো সম্পূর্ণ সম্পূর্ণ কী হবে মাইনাস হয়ে যাবে। তো এবার এখানে রয়েছে কি প্লাস টু, প্লাস টুর বদলে আমরা লিখবো কি মাইনাস টু। মাইনাস টু লেখার পূর্বে আমাদেরকে এখানে ছিল কি মাইনাস ওয়ান, তো সেটি প্লাস ওয়ান, তো সেটি হবে কি মাইনাস ওয়ান, এটিও মাইনাস এটিও মাইনাস, আমাদের মাইনাস থ্রি হয়, কত হয় মাইনাস থ্রি। তো এখন আমরা কি পাই দেখো তো, এখানে রয়েছে প্লাস টু এম, এখানে রয়েছে minus two M, M square M square, এখানে রয়েছে কত প্লাস ওয়ান এবং এখানে রয়েছে মাইনাস থ্রি। তো আমাদের আনসার কি হয় মাইনাস টু। এতটুকু আশা করি খুবই সহজ ছিল না। অথবা আমরা এভাবে লিখতে পারতাম যে এটি সূত্র শিখেছিলাম না, a to the power minus n হলে ওয়ান বাই এন লিখতে হয়, তো আমরা এই মানটিকে লিখতে পারি এরকম যে ফাইভ টু the পাওয়ার বা ফাইভ স্কোয়ার, তো এই মানটি হয় one by twenty five, one by twenty five. এটি হচ্ছে জেড এর মান, এটি ওয়ান বাই টোয়েন্টি ফাইভ পেলাম কি আমরা জেড এর মান। তো আমরা খতে পেয়েছিলাম কি, খতে পেয়েছিলাম খতে পেয়েছিলাম যে ওয়াই সমান ওয়ান, ওয়াই সমান কি পেয়েছিলাম ওয়ান পেয়েছিলাম। তো এবার আমাদের প্রশ্নে বলেছে কি ওয়াই ভাগ জেড ইকুয়াল টোয়েন্টি ফাইভ প্রমাণ করতে হবে। তো এই রাশিটি তো, তো চলো এখানে সমাধানটি করে নেই। ওয়াই এর স্থানে বাম পক্ষ সমান রয়েছে কি ওয়াই ভাগ জেড, তাই না? তো এবার ওয়াই ইকুয়াল কি ওয়ান ভাগ ওয়ান বাই টোয়েন্টি ফাইভ, এটি তো ওয়াই এর মান এবং জেড এর মান বসিয়ে এই মানটি পাই। তো এই মানগুলো রয়েছে কি ভাগ আকারে, আমরা যদি উল্টে দিই অর্থাৎ ভাগকে যদি গুণ করে দেই তাহলে পঁচিশ চলে যায় উপরে, এরকম হয় যে one into twenty five one, মানগুলো কি হয় উল্টে যায়, অর্থাৎ এই মানটি হয় ওয়ানের সাথে টোয়েন্টি ফাইভকে গুণ করলে আনসার হয় টোয়েন্টি ফাইভ, আর নিচে ওয়ান থাকা যে কথা না থাকাও একই কথা। তো আমাদের এটি হচ্ছে ডান পক্ষ সমান বাম পক্ষ দেখানো হলো। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলবে না, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে লিখে যাবে, এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। ধন্যবাদ।